আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল-২৩১৬ পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো শাপুরজি পালনজির ফ্লাইট আপডেট নিয়ে। এই গ্রুপে হচ্ছে বেশ কিছু লোকের ফ্লাইট আছে, তার মধ্যে হচ্ছে আমাদের অফিস থেকে হচ্ছে এই তিনজন ভাই যাচ্ছেন Shapoorji Pallonji কোম্পানিতে। এবং ভাইরা হচ্ছে আমাদের অফিসে কীভাবে আসলেন এবং কতদিনের মধ্যে হচ্ছে ওনারা যাচ্ছেন এবং কীভাবে পেমেন্ট করলেন বা হচ্ছে আমাদের অফিসে কীভাবে আসলেন সে বিষয়ে হচ্ছে আপনাদের কাছে আসলে জানবো পিছনের গল্প। সর্বপ্রথম হচ্ছে আমি কথা বলার জন্য অনুরোধ করছি দীপ কুমার দাসকে। দীপ কুমার দাসকে বলবো কিভাবে আসলেন এবং এই হচ্ছে।
নমস্কার সবাইকে, দর্শক বন্ধু সবাইকে নমস্কার। আসছি আমরা এনায়েত ভাইয়ের ভিডিও দেখে, একটু ভিডিও দেখে আসছি। এনায়েত ভাইয়ের কথা কাজে মিল পাইছি, যেভাবে কথা কাজে কইছে। প্রথম ইন্টারভিউ দিয়েছি, ডেলিগেট ইন্টারভিউ দিয়েছি Shapoorji Pallonji. ইন্টারভিউ দেওয়ার পরে ইন্টারভিউ পাস করছি, পরে মেডিকেল করছি। মেডিকেল করার পরে মুফাইছে, মুফাই পরে 50,000 টাকা জমা দিয়েছি এনায়েত ভাইয়ের। যেভাবে যেভাবে কইছে সব কিছু ঠিক আছে, যে সবাই দেখা হুন্না যাই না হুন্না যাইবেন, ঠিক আছে, বৈধ লাইসেন্স দেখা যাবেন, ঠিক আছে। আমরা এক মনে একবার করে ভিসা করে যেতে পারিনি, যে কোনো অফিসে যেতে পারিনি, যে কোনো কারণ বসে যেতে পারিনি। মানে আমরা এনায়েত ভাইয়ের অফিসে আসছি, এনায়েত ভাই যেভাবে যেভাবে বলছে ঠিক সেভাবে পাইছি। এটা আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ দীপ কুমার ভাইকে। এবার কথা বলার জন্য বলবো হচ্ছে প্রকাশ দাস ভাইকে। প্রকাশ দাস ভাইয়ের টিকিট এবং হচ্ছে ভিসা হচ্ছে কিভাবে আসলেন আমাদের অফিসে ভাইকে বলবো কথা।
আমি ভাইয়ের ভিডিও দেখে আসছিলাম। প্রথম আপনার পাসপোর্ট জমা দিছি, পরে ডেলিগেট ইন্টারভিউ যখন আসছে ইন্টারভিউ দিছি। ওই ইন্টারভিউ পাস করার পর আপনার মেডিকেল করা হয়েছে। মেডিকেল করার পর মুভ হয়েছে, পর আমরা 50,000 টাকা জমা দিছি। এরপর ভিসা আসছে, এখন বাকি টাকা জমা দিয়া আমরা আজকে এই ফ্লাইট আজকে চলে যাব। আর আমার বাসা হয়েছে কেরানীগঞ্জ, 15 ইউনিয়ন, কাউটাইল।
জি, আসলে আমাদের প্রতিষ্ঠানে আপনার কাছে কেমন মনে হয়েছে?
না, সব বিস্তারিত এই খুব কীভাবেই মনে হয়েছে যে না, আপনার অফিস থেকে আমরা বিশ্বাস অর্জন করে যাইতেছি। আপনার ভিডিও দেখছি, প্লাস আপনার ভিডিও দেখেই আমরা আসছি।
না, চারিদিক দিয়ে তো সবাই হচ্ছে শুনতেছি প্রতারণা, তা আপনারা কেন আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই অন্য অন্য জায়গায় আপনার প্রতারণা হচ্ছে। আমরা এক অফিসে এরকম জমা দিছিলাম, সব কিছু হয়েছে, কিন্তু টিকিট দেয় নাই।
ভালো
টিকিটের কারণে আমরা যাইতে পারি নাই।
4-5 মাস ঘুরে যেতে পারিনি,
4-5 মাস ঘুরছি আমরা, অনেক ওইখানেও টাকা পয়সা ক্ষতি হয়েছে। তো ক্ষতি হওয়ার পর ভাইয়ের কাছে আসলাম, এই ভাইয়ের এখান থেকে চলে যাইতেছি।
সময় কিরকম লাগছে? কি
সময় কত, 1.5 মাস, 1 মাস 15 দিন,
1.5 মাস সময় লাগছে মেডিকেল
1.5 মাস সময় লাগছে।
1.5 মাস,
ভিসা পাওয়ার 1.5 মাস পরে যাচ্ছি আমরা।
1.5 মাসের ভিতরে আমরা চলে যাইতেছি।
ইন্টারভিউ সময় লাগছে 3 মাস।
তো আসবেন আপনি এনায়েত বাইরে অফিসে আসলে দেখা গেল আপনার কোনো সমস্যা নাই, গ্যারান্টি আছে। কারণ কেউ আগে টাকা নেয়, এই এনায়েত ভাই কোনো টাকা নেয় না, ডেলিগেট ইন্টারভিউ দিয়া এরপর আপনার টাকা।
ডেলিগেট ইন্টারভিউ দেবেন, এরপর দিব।
জি জি, এটা হচ্ছে আমরা করি।
এটাই বিশ্বাস, মানে যে আগে টাকা নেবো এটাই প্রতারণা বেশিরভাগ হয়। আর যে টাকা আগে নেন নিব, যে ইন্টারভিউ দেন মেডিকেল করার টাইমে টাকা, ওইটাই সঠিক বৈধ লাইসেন্স।
হ্যাঁ, ডেলিগেট বৈধ লাইসেন্স দেখে দেবেন, 316 বৈধ লাইসেন্স লাগবে।
হ্যাঁ, কারণ অনেকে আগে টাকা চায় যে আগে টাকা দাও, কারণ কাজ কবে না কবে ঠিক নাই।
যে যেখানে থাকেন বৈধ লাইসেন্স দেখে দেবেন।
বাইরে এখানে আমরা কাজ করছি, টাকা পয়সা চাই না, আমরা ওইভাবেই যাইতাছি যে আগে ইন্টারভিউ দিয়ে আসো।
জি, ধন্যবাদ হচ্ছে প্রকাশ দাস ভাইকে। হচ্ছে প্রকাশ ভাই দাস ভাইয়ের হচ্ছে বিদেশ যাত্রা সহ এই তিনজন ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করি। এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ করবো হচ্ছে এমডি সোহেল ভাই। সোহেল ভাই হচ্ছে আমাদের এলএনটি কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন। হয়তো ওনার একটু বয়সের জন্য ভালো করছিলেন, তবে বয়সের জন্য ওনার একটু হয় নাই, বয়স একটু বেশির কারণে। আলহামদুলিল্লাহ পরবর্তীতে হচ্ছে ভাই বলে আপনাদের মাধ্যমে যেখানে যাই হচ্ছে ভাই আপনাদের মাধ্যমে যাব। তো হচ্ছে আমরাও চাই হচ্ছে প্রত্যেকটা যাত্রী দেখে শুনে যায়, যাতে করে হচ্ছে আমার প্রবাসগামী ভাইরা যাতে আসলে কোনো রকম বিপদগ্রস্ত না হয়। আমাদের মাধ্যমে যেতে হবে বিষয়টা এরকম না, যেখানে যাবেন আপনারা রিক্রুটিং এজেন্সি আছে কিনা, লাইসেন্স আছে কিনা,
হ্যাঁ।
বৈধ অফিস
ওই এজেন্সির মাধ্যমে গেলে হচ্ছে প্রতারণা হওয়ার সুযোগ নেই। যদি ওই লাইসেন্স প্রতারণা করে তারপর আপনারা বিএমইটিতে যদি কমপ্লেন করেন তাহলে হচ্ছে ওই লাইসেন্সের এগেনস্টে মামলা হয়ে যাবে অটো। কিন্তু মামলার জন্য আপনার টাকা পয়সা খরচ করা লাগবে না, শুধু একটা লিখিত অ্যাপ্লিকেশন দিলেই কিন্তু মামলাটা হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই জন্য আমরা বলে আসছি বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। এই মতো কথা বলার জন্য অনুরোধ করছি সোহেল ভাইকে। সোহেল ভাই হচ্ছে Shapoorji Pallonji তে যাচ্ছেন। সোহেল ভাই আপনার ভিসা এবং পাসপোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা Shapoorji Pallonji আজকে যাচ্ছি এনায়েত ভাইয়ের মাধ্যমে, আরএল নাম্বার 2316। তো আপনারা অনলাইনে ভিডিও দেখে আসলে কথা বলে বুঝতে পারবেন আসলে ওনার মন মানসিকতা কীরকম। কারণ আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, কথা কাজে মিল পাই নাই, কিন্তু এনায়েত ভাইয়ের কাছে এটা কোনো বিপরীত হয় নাই কা, বরঞ্চ আমাদের যতটুকু পারছে হেল্প করছে। তো আপনারা যেখানেই যান বা যেভাবে যান, আপনারা অনলাইনে আরএল নাম্বার আছে কি না, আরএল নাম্বার যাচাই বাছাই করে তারপরে যাবেন। আরেকটা বিষয় বলতে বলতে ভুলে গেছি, এনায়েত ভাই সম্পূর্ণ বিশ্বাসযোগ্য। কারণ আমরা আগে আপনার ইন্টারভিউ দিছি, ইন্টারভিউতে থেকে মেডিকেল করছি, মেডিকেল দান হয়েছে, তারপরে এনায়েত ভাই আমাদের টাকা পেমেন্ট চেয়েছে। আর অন্য সব লোকের দ্বারা গেলে আগেই আপনার 1 লাখ 2 লাখ টাকা দিতে হবে, হোক বা না হোক সে পরবর্তীতে এই টাকা নিয়ে ঘুরবে। কিন্তু সবচেয়ে বিশ্বস্ত লোক এনায়েত ভাই, আপনার কাজ হবে না, টাকার সাথে সাথে রিটার্ন।
আর
তো হচ্ছে ধন্যবাদ ভাইদেরকে। ভাইরা একটু হয়তো আমার সম্পর্কে একটু বাড়াই বলছেন, অতটুকু কতটুকু ওনাদের আসলে সন্তুষ্ট আমাদের প্রতিষ্ঠান করতে পারছে জানি না। তবে হচ্ছে ভাইদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। তবে একটা কথা না বললে নয়, হচ্ছে আপনারা হচ্ছে যেই কোনো একটি জেলায় বিদেশ যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেছেন, আপনারা একটা কাজ শিখেন, কাজের বিকল্প নয়, অথবা আপনি একটা বেসিক ইংরেজিটি শিখেন যারা হচ্ছে কোনো কাজ জানেন না। কারণ হচ্ছে বিদেশ যদি আপনাদেরকে এই কথাটা আমরা একদম 100% এনশু দিয়ে বা চ্যালেঞ্জ দিয়েও হচ্ছে বলতে পারবো, বিদেশে যদি আপনি যান, ইন্টারভিউ ছাড়া যদি বিদেশে যান, অথবা আপনি ডিরেক্ট কোম্পানি বা হচ্ছে এই ধরনের কোম্পানি ছাড়া যদি যান, আপনার বিদেশ যাত্রা কিন্তু ভালো হবে না। ইন্টারভিউ দিয়ে গেলে আপনার বিদেশটা 100-এর মধ্যে 99% হচ্ছে আপনার ভালো হবে। কফিল, বেতন, আকামা এই ধরনের আসলে সমস্যা হয় না। তবে আপনারা যদি যারা হচ্ছে ইন্টারভিউ ছাড়া আত্মীয় স্বজন যারা ভিসা দিচ্ছে, এই যে ফ্রি ভিসা বা ফরেন গিয়ে কাফালা করে দিচ্ছে, এরই সমস্যা পড়ে। সৌদি আরব অনেক সমস্যা, কিন্তু তার মধ্য থেকেও হচ্ছে ভালোভাবে অনেক লোকজন আছে যারা কোম্পানিতে যাচ্ছে, ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, তারা কিন্তু ভালো করতেছে। সুতরাং সেজন্য ইন্টারভিউ দিয়ে আপনার যেতে হলে আপনার দুইটা জিনিসের মধ্যে একটা জিনিস আপনার লাগবে, এক হতো না কাজ জানতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু বেসিক ইংরেজি জানতে হবে। যারা এখনও বেসিক ইংরেজি শিখেন না, অতি শীঘ্রই আপনারা ইংরেজি এক মাসের একটি কোর্স করে নিতে পারেন। দেন হচ্ছে হয়তোবা আপনার রেস্টুরেন্ট আছে বা হচ্ছে হোটেল আছে, কফি শপ আছে বা হচ্ছে অফিস টি বয় আছে, এই ধরনের কাজে আপনারা, বা ক্লিনার ক্ষেত্রেও কিন্তু ইংরেজিটি লাগে। তো এইগুলো হচ্ছে আপনারা যেতে পারবেন। তো ভাই তিনজনের উত্তরোত্তর সফলতা কামনা করি। পরবর্তীতে হচ্ছে আমাদের 18 তারিখ আরেকটা গ্রুপের ফ্লাইট আছে, পরবর্তী আরেকটা হচ্ছে 25 তারিখে ফ্লাইট আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আরএল 2316। আল্লাহ হাফেজ।